আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হলো দার্জিলিং ঘুম রেল স্টেশন। এখানে খুব সুন্দর মেঘ দেখা যায় এবং পাহাড়গুলো খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর মেঘ দেখা যাচ্ছে, খুবই সুন্দর জায়গা। মেঘগুলো এখান থেকে অনেক সুন্দর দেখা যায়।
ऐसे बता रहे चार सौ।
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখানের ওয়েদার খুবই সুন্দর। তো আমরা এখানে অনেক সময় ঘুরবো, দুই দিন আছি আমরা দার্জিলিং এ। খুবই সুন্দর জায়গা, আপনারা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মেঘগুলো এখান থেকে। খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন আপনারা। সালামু আলাইকুম। সালামু আলাইকুম গাইস, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হলো দার্জিলিং এর সবচেয়ে famous spot Darjeeling Mall Road. এটি খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর পরিবেশ। এখানে দেখেন সবাই হাঁটতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে থেকে মেঘ দেখা যায়, পাহাড় দেখা যায়, খুব সুন্দর ভিউ দেখা যায়। এই যে স্ট্যাচু আছে দেখেন, স্ট্যাচু দিয়ে সবাই ভিডিও করে। খুবই সুন্দর একটি জায়গা। এখান থেকে ম্যাল রোডের এই জায়গাটা সবাই ঘুরতে আসে, ফেমাস একটা জায়গা। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। এখানে সবাই ছবি তুলে ঘোড়ায় ওঠে। এখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, শুধু এখানে মানুষ হাঁটার জন্য আসে।
मान्छे त मान्ने होइन।
গাইস, আমরা এখন যে জায়গাটিতে আছি খুবই সুন্দর একটি প্লেস। এটি ম্যাল রোডের পিছনে একটি জায়গা, খুবই সুন্দর দেখা যায়। এখানে বসার একটা প্লেস আছে, খুবই সুন্দর। পিছনে মেঘ দেখা যায়, ঘন কুয়াশা মেঘ দেখা যাচ্ছে এবং বসার যে জায়গাটা খুবই সুন্দর জায়গা। এখান থেকে এই যে কফি খাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা পরিবেশ। সবাই এখানে বসে বিকেল বেলায় এই জায়গাটা থাকে, সবাই ঘোরাফেরা করে। ম্যাল রোডের পিছনে জায়গাটা, এটা খুবই সুন্দর একটা জায়গা।